বিশ্বপিতা পিতা তুমি হে প্রভু আমাদের প্রার্থনা এই শুধু বিশ্বপিতা পিতা তুমি হে প্রভু সপিতা তুমি হে প্রভু আমাদের প্রার্থনা এই শুধু তোমারই করু না হতে বঞ্চিত না হই কভু এ সাগর পাহাড়ে বনানি এ আকাশ বতসে নদ নদী এ সাগর পাহাড়ে বনানি ফুলে ফলে রঙের রসে ভোরে ভোরে দিয়ে ছোজে দা কুহু কুহু কোকিল কুজন গুনগুন ভ্রমোরার গুন জী কুহ কুহু কোকিল কুজন গুনগুন ভ্রমোরার গুন জি প্রভাত সুরে যে চাঁদের খেলাই গগনে বিশ্ব পিতা তুমি হে প্রভু আমাদের প্রার্থনা এই শুধু বিশ্ব পিতা তুমি হে না হই কভু বিপদে অপদে সংশয়ে কখনো যেন না ডরি বিপদ তের দীপ চোখে জালিয়ে আধারের রাত যাব পেরিয়ে সত্যের দীপ চোখে জালিয়ে আধারের রাত যাব পেরিয়ে ঘুরিব ধরি হাসি প্রেম কৃতিয়ার গান্ধী বিশ্ব পিতা তুমি হে প্রভু আমাদের প্রার্থনা শুধু তোমার করুণা হতে বঞ্চিত না হই কভু